আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে কচুর ছড়া, সাথে থাকবে জলপাই। এটা আমার আম্মুর অনেক ফেমাস একটা রেসিপি। তবে মা কিভাবে রান্না করতো আমি কখনো ফলো করি নাই। আমাকে তো রান্না করে হাতে তুলে খাইয়ে না দিলে আমার খাওয়াই হতো না। তবে আমি আমার স্টাইলে রান্না করেছি। মা রুই কাতল মাছ দিয়ে রান্না করতো, আমি রুই মাছের মাথা দিয়ে রান্না করছি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিয়েছি আস্ত মাথাটাকে ভালোভাবে ক্লিন করে তারপরে দিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি। রসুনটা আমি পরে ইউজ করব। হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কেন জানি মায়ের এই রেসিপিটা ভীষণ খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিভাবে রান্না করে তা তো জানি না। ডিপ ফ্রিজে কিছু ফ্রোজিং করা জলপাই ছিল, সেটা বের করে নিলাম। তারপর এটা ভালোভাবে ক্লিন করে নিলাম। জলপাইগুলিরও সাইজ বেশ বড় বড় ছিল। তারপর জলপাইগুলি দিয়ে দিলাম। মাকে জিজ্ঞাসা করতাম ছোটোবেলা, মা জলপাই দিচ্ছ কেন কচুর ছড়াতে? মা বলতো অনেক সময় কচুর ছড়া গলা চুলকায়, জলপাইটা দিলে ওইটা ব্যালেন্স হয়ে যায় আর গলা চুলকায় না। তো আজকে ছড়াটা যখন কাটছিলাম, আমার স্কিন এমনিতেই প্রবলেম, আমি কচুলতি এসব কাটতে পারি না। তো আমার মেয়ে বাসায় না থাকাতে আমারই কাটতে হয়েছিল, সেকেন্ড কোনো অপশন ছিল না। তখন আমার হাত চুলকাচ্ছিল, তাই আমি মনে করলাম জলপাই দিয়ে রান্না করে ফেলি। আমার কচুর ছড়া সবজিটা অলমোস্ট ডান। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ ফালি। কালারটা একটু হালকা, কারণ কচুর ছড়াতে অনেক বেশি ঝাল ভালো লাগে না, সেই জন্য একটু লাইট কালারে রান্না করতেছি। প্রথমে বলেছিলাম রসুন দিইনি, সেই জন্য এখন রসুন কুচি দিয়ে বাগার দিচ্ছি। এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসে, খেতেও ভীষণ ভালো লাগে। বাগার দেওয়া হয়ে গিয়েছে, এভাবে হালকা আছে, আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। আমার কচুর ছোড়া দিয়ে জলপাই এটা রান্না ডান। দেখতে এমন হয়েছে, ইনশাল্লাহ খেতেও মজা হবে। বন্ধুরা ট্রাই করতে পারো।